বহুত বকছিলিস না, ভাট বকছিস না, মারবো না এক্ষুনি, তোমরা মনে পাড়ি দেবো। তোরা মার, তোরা মার, মার, তোরা মার, মার।
এই, আমার ভাইকে ছাড় তোরা, ছাড়। ও ভাই আছে। চল এখান থেকে, চল তোরা, যা। যা এখান থেকে।
ঠিক আছে, নেক্সট বার যেন না হয়, বলে দিলাম। চল।
কখনো কোনো বিপদে পড়লে আমাকে ফোন করবি, ঠিক আছে? কোনো ঝামেলা দেখলে আমাকে ফোন করবি।
ঠিক আছে।
ঠিক আছে?
হ্যাঁ। শালা আবার ঝামেলা লেগেছে, দাদাকে একটা ফোন করি।
এই সময় আবার কি রে?
হ্যালো দাদা, কোথায় তুমি?
হ্যাঁ বল ভাই, এই তো পাড়াতেই আছি, বল।
আরে আর বলো না, এখানে ঝামেলা হচ্ছে, একজনকে মারছে, তাড়াতাড়ি আসো।
আরে ভাই, ও তো আমাকেই মারছে রে।
হ্যাঁ, তুমি ওটা? দাঁড়াও, দাঁড়াও, আসছি। দাদা ভাই, ছেড়ে দে, ছেড়ে দে, ছেড়ে দে, ছেড়ে দে, ছাড়, ছাড়।
আয়, আয় দেখি, আয়।
দাদা, তোমার লাগেনি তো?
হ্যাঁ, আমার লাগবে, ওরা বাঁচিয়ে দিলি তুই ওদের। হ্যাঁ।
তুমি কিন্তু প্রচুর দিচ্ছ।
ভাইটা চলে এলো বলে ছেড়ে দিলাম, ঠিক আছে?
ওই চ, চ, চ।
আমি দিচ্ছি, দেখ এবার তাহলে কি করি।
যা শালা, কোথা দিয়ে?
ওরে বাবা! আমার সিগারেট চেম্বার আছে, দেখ এটা ওর বুকে গিয়ে গাঁথবো, দেখ।
তুমি বললে যে বুকে লাগবে? হাই, পুলিশে চলে এসেছে।
পুলিশ না টাইমে চলে এলো কি করে?
এই, এখানে কি হচ্ছে রে? এই, চল, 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 চল।
এবার পুলিশ চলে এসেছে, এবার বোঝাবে তোদের, দাঁড়া।
ওরে বাবা!
এই, পিঠে বিআইন অস্ত্র নিয়ে কি করছিস? চল। চল, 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 চল।
স্যার, আমি কি করলাম?
বাবা, তোমার কি কপাল, তুমি তো পুরো বেঁচে গেলে।
সবই ঠিক আছে ভাই, কষ্ট তো একটাই, যে অস্ত্র দিয়ে প্রাণ নিই সেটা দেখাতে পারলাম, আর যেটা দিয়ে প্রাণ দিই সেটা দেখাতে পারলাম।
ছি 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 রে ননি ছি, ছি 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 রে ননি ছি রে ছি রে ছি।